এই যে দোকান, দোকানের সামনে এখানে আলো আছে দেখেন, এখানে গাড়িটা রাখবেন।
জি স্যার, জি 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 স্যার।
আপনি ওখানে এত দূরে রাখছেন কেন?
এটা এটা ভুল হয়ে গেছে, এটা আমরা বুঝতে পারিনি, এই জন্য স্যার এটা ভুল হয়ে গেছে।
এটা ভুল হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
আপনারা এত রাতে কোথেকে আসছেন?
আমরা মেহেরপুর থেকে আসছি স্যার, কাঁচামাল নিয়ে এই গাড়ি।
এই ট্রাক কি আপনাদের?
জি স্যার, আমরা আমার আমরা ড্রাইভার,
দুইজনের ড্রাইভার না একজন?
আমি হেল্পার, উনি ড্রাইভার, উনি উস্তাদ।
কোথা থেকে আসছেন?
মেহেরপুর থেকে আসছি স্যার।
আর এই এই কি খাচ্ছেন? এটা পাউরুটি কেন?
স্যার এখানে পাউরুটি খাচ্ছি, ওদিকে কোনো দোকানপাট খোলা পালাম না, তাই স্যার এখানে কোদা লেগেছে, তাই পাউরুটি খাচ্ছি। একটা চা খাও খেয়ে চলে যাবে।
এইখানে এদিকে প্রায় বারো কিলো তেরো কিলো, আর এদিকে আর সামনে আছে পাঁচ ছয় কিলো।
জি স্যার,
এর মাঝখানে আরো তো চলাফেরা করছেন।
জি স্যার।
দোকানপাট আছে?
না স্যার, দোকানপাট আছে কিন্তু সব বন্ধ আছে স্যার, বন্ধ আছে, কোনোটা খোলা নেই স্যার, শুধু জঙ্গল স্যার।
বন্ধ, খালি জঙ্গল। হ্যাঁ,
একটাই খোলা পালাম, তাই এখানে নেমে আমরা একটু রুটি চা খাচ্ছি। আর আপনাদেরও পালাম, আমাদের একটু আপনাদের দিকে আরো নামলাম বেশি এখানে, সাহস পালাম স্যার।
তাই না? Thank you, Thank you.
জি স্যার, জি স্যার,
এই যে গাড়িটা জমা রেখে আসছেন, আপনি এখানে খাচ্ছেন, ওইদিকে দেখবেন যে আপনার জিনিসপত্র চুরি হয়ে গেছে।
জি স্যার।
এরকম হয়?
হয় স্যার, এরকম হয়, এরকম হয় স্যার।
হ্যাঁ,
এইগুলো সব জায়গাতে হয় না, বিশেষ বিশেষ জায়গাতে হয় স্যার।
আপনি, আমি বলি আপনাকে, এই যে লক করে আসছেন না, হ্যাঁ, আপনার মূল গ্লাস, বড় যে গ্লাসটা, ওই গ্লাসের পাশে একটা ছোট সাইড গ্লাস থাকে, হাওয়া গ্লাস।
জি হ্যাঁ, লক্ষ্য স্যার। জি স্যার, জি জি, আবার লুকিং গ্লাস স্যার
হ্যাঁ, লুকিং গ্লাসের পাশে ছোট একটা গ্লাস আছে, দেখছেন?
আমাদের এটাতে ওইটা নাই, আমাদের নেই স্যার।
এটাতে নাই না?
জি না, লুকিং গ্লাস আমাদের একটাই আছে।
লুকিং গ্লাসের সাইডে নিচে আরেকটা থাকে ছোট গ্লাস, থাকে না?
থাকে জি স্যার, থাকে থাকে স্যার।
এই গ্লাসটার সাইড দিয়ে রবার থাকে।
জি স্যার, জি স্যার,
এই দুষ্কৃতকারী যারা, এই রবারটা টান দিয়ে খোলে, খুললে ওই গ্লাসটা আলা খুলে যায়।
জি স্যার,
খুলে গেলে ওখান দিয়ে হাত দিয়ে আপনার যদি মোবাইল রেখে আসেন, মোবাইলটা নিয়ে নেবে।
জি স্যার,
মানিব্যাগ রেখে আসেন, মানিব্যাগ নিয়ে নেবে। মূল্যবান জিনিস থাকলে ওখান থেকে নিয়ে নেবে। তাহলে এখানে কি করা উচিত? এই দোকান গাড়িটা আপনার অনেক দূরে রেখে আসছেন, গাড়িটা এখানে খাচ্ছেন, এখানে যদি কাছে রাখতেন সুবিধা হতো না?
জি স্যার। তাহলে সুবিধা হতো স্যার। ওই একটা জি স্যার, সামনে একটা গাড়ি ছিল বিধায় আমরা একটু বুঝতে পারিনি, তাই ওই গাড়ির সামনে রেখেছি স্যার গাড়িটা।
ওরা তো খারাপ, চিরদিনে খারাপ।
জি স্যার,
ওরা আপনার এই যে আপনি খাইতে খাইতে আপনি পনেরো বিশ মিনিট এখানে লাগবে, এই পনেরো বিশ মিনিটে কিন্তু আপনার ব্যাটারিটাও নিয়ে যেতে পারে।
জি স্যার, জি স্যার, অবশ্যই নিয়ে যেতে পারে।
সে কারণে যদি এইরকম রাস্তা যাওয়ার পথে এই রাত বিরাতে যদি এরকম গাড়ি কোথাও ব্রেক করতে হয়, যেখানে দাগ রাখ, এই যে দোকান, দোকানের সামনে এখানে আলো আছে দেখেন, এখানে গাড়িটা রাখবেন।
তাহলে দোকানের সামনে স্যার। জি স্যার, জি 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 স্যার।
আপনি ওখানে এত দূরে রাখছেন কেন?
এটা এটা ভুল হয়ে গেছে, এটা আমরা বুঝতে পারিনি, এই জন্য স্যার এটা ভুল হয়ে গেছে স্যার।
এটা ভুল হয়েছে। ভুল থেকে কি হয়?
ভুল থেকে সংশোধন হয়,
ভুল থেকে ভুল থেকে অপরাধ হয়।
ভুল থেকে অপরাধ হয়, অপরাধ থেকে ওরা জি স্যার ওরা ভুল করছে
কথা বলছেন নাই? আপনি ভুল করছেন, দেখবেন যখন একটা অপরাধ তৈরি হয়ে গেছে, আরেকজনে একটা ক্ষতি করে ফেলবে, এটা অপরাধ সংগঠন হয়ে যাবে।
আর কাছে ক্ষতি করে ফেলেছে স্যার। জি স্যার,
ভুল করা যাবে না।
না না স্যার, ওরা সংশোধন
ভুল করার আগে একটু নিজেকে সচেতন হইতে হবে একটু।
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, আপনার সচেতনতা, আপনার সতর্কতা, আপনি নিরাপদ থাকবেন।
জি স্যার।
ঠিক আছে, কষ্ট দিলাম।
না স্যার, না না না, কষ্ট দিলেন না স্যার, খুব ভালো লাগলো যে আপনারা ছিলেন বিদায় ভালো লাগলো স্যার।
এই এই এই
আপনারা আসেন, ডিউটি দিচ্ছেন, এই যে কত ভালো লাগছে, কত সুন্দর লাগছে যে আপনাদের আপনাদের আসেন, এই যে আমাদের ভয় নাই তো, আপনারা না থাকলে আপনাদের ভয় পাতাম। একটা অঘটনা ঘটলে দেখা যায় এই মুহূর্তে কাকে পাতাম, কাউকে পাতাম না স্যার, আমরা তো মেয়েদেরকে চলে যেতাম। এই যে আপনারা আসেন বিধায় জঙ্গলটা পার হয়ে গেলাম, কোনো কোনো ভয়ই লাগলো না স্যার। আমরা জানি স্যার, ওরে স্যার আছে, ওখানে ডিউটি আছে, ডিউটি করছে, এই যে একটা সাহস পাই, সাহস পাই কিন্তু আমরা ওই কালিয়াগড় থেকে কিন্তু টান ধরলাম।
Thank you, thank you. তবে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে রাত্রে যখন এই যেহেতু এইটার জঙ্গলে, পুরো এলাকাটা কিন্তু জঙ্গল এলাকা, তাই না?
জি স্যার,
দুই পাশে বাগান, কোনো ক্রমে গাড়ি স্লো চালাবেন, এখানে তো ছোট বিট নাই, আপনি এখানে স্লো কখনোই গাড়ি চালাবেন না, ঠিক আছে?
তো চালাবো না, জি
গাড়িগুলো রানিং এর মধ্যে, যদি গাড়ি কখনো ব্রেক করতে হয় কোনো দোকানের সামনে ব্রেক করবেন, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
খাইছেন? খাইছেন?
খাইছি স্যার।
এই রুটি ছাড়া তো আর কোনো খাবার নাই।
না, রুটি ছাড়া খাওয়া নাই স্যার।
দুধ আছে, দুধ খান, দুধের টাকাটা আমি দিই।
না, ওই যে চা খাচ্ছি স্যার।
হ্যাঁ,
না স্যার, না স্যার, স্যার, খুব
দুধ আছে, এক কাপ করে দুধ দেন, দুধের টাকাটা আমি দিই, ঠিক আছে?
না, ধন্যবাদ স্যার, খুব খুশি হলাম।
হ্যাঁ
না স্যার, খুব খুশি হলাম, খুবই খুশি হলাম, খুব খুশি হলাম। আপনি বলেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার আরো হায়াত দেখ, আরো বড় প্রমোশন করুক আল্লাহ আপনার। এই খুশি।
ঠিক আছে, সাবধানে যাবেন। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।